নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের ভাপা সন্দেশ। এই রেসিপিটি করার জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার ছানা, এখানে 1.5 লিটার দুধের আমি ছানা করে নিয়েছি। আর লাগবে আমার চিনির গুঁড়ো, আর নিয়েছি এলাচ গুঁড়ো, কনডেন্স মিল্ক, আর নিয়েছি কেশর। এবার ছানাটাকে একটা চামচের সাহায্যে একটু ভেঙে নিতে হবে। ভেঙে নিচ্ছি। এখন এতে দিয়ে দেব পরিমাণ মতো চিনির গুঁড়ো। মিষ্টিটা যে যেরকম খান সেরকম দিলেই হবে, তবে এই সন্দেশটা একটু মিষ্টি কম হলে তাহলে খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, আর দিয়ে দেব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিলে পরে এই ভাপা সন্দেশের টেস্ট আরও বেশি ভালো হয়। এবার সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। চামচের সাহায্যে ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এখন একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি এটাকে ব্লেন্ড করে নেব। আপনাদের কাছে যদি এরকম ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডার না থাকে, আপনারা যে কোনো উইক্স দিয়ে কিন্তু এটাকে ফেটিয়ে নিতে পারেন। দেখুন চিনিটা অনেকটা গলে গেছে, একটু পাতলা হয়ে গেছে। একটু সময় নিয়ে করে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটা মিক্সিতেও কিন্তু করে নিতে পারেন। এবার অল্প একটু দুধ দিয়ে দেব। দুধ দিয়ে আর একটু পাতলা করে নিতে হবে এটা। দেখুন ছানার মিশ্রণটা হয়ে গেছে আমার। মিক্সিতে যদি এই মিশ্রণটা করা হয় তাহলে এই মিশ্রণটা অনেকটা মসৃণ হয়ে যায়, কিন্তু আমি হ্যান্ড ব্লেন্ডারে করেছি, একটু দানাদার রাখবো বলে। তৈরি হয়ে গেছে আমার ছানার মিশ্রণটা। এবার এটাকে আমি ভাপানোর জন্য ফয়েল ইউজ করছি। আপনারা যে কোনো কেক টিনে এটা ভাপিয়ে নিতে পারেন। একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। ঘি ব্রাশ করা হয়ে গেছে। এখন মিশ্রণটা এতে দিয়ে দেব। এবার ওপর দিয়ে জাফরান সাজিয়ে দিচ্ছি। খুব সুন্দর কালার আসবে যখন এটা ভাপানো হবে। দেখুন সাজিয়ে দিয়েছি। এখনই কত দেখতে সুন্দর লাগছে, ভাপানোর পর এটা আরও দেখতে সুন্দর লাগবে। এবার চলে যাব গ্যাসে। গ্যাসে চলে এসেছি। গ্যাসে কড়াই বসিয়ে জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম ছানার মিশ্রণটা। এবার ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো আমি এটাকে স্টিম করে নেব। দেখুন আধ ঘন্টা হয়ে গেছে। এবার একটা স্টিকের সাহায্যে দেখে নিচ্ছি হয়ে গেছে কি না। হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে এটা ঠান্ডা হওয়া অবস্থায় অপেক্ষা করব। ঠান্ডার পর এটাকে আমি ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে বার করে আপনাদের সাথে শেয়ার করছি এটা কেমন হয়েছে। ফয়েলে করলে পরে তাহলে কিন্তু এই সন্দেশটা ডিমোল্ড করতে বেশি সুবিধে হয়। দেখুন আমি কীরকমভাবে ডিমোল্ড করে ফেলছি। খুব সহজেই কিন্তু এটা ডিমোল্ড হয়ে গেল। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু এটা দুর্দান্ত লাগবে। এবার আমি একটা ছুরির সাহায্যে পছন্দ অনুযায়ী পিসে কেটে নিচ্ছি। একদম দোকানের মতো হয়েছে দেখতে, খেতে কিন্তু দোকানের থেকেও অনেক ভালো। দেখুন তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের ভাপা সন্দেশ। রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।